আপনারা হয়তো কাতলা মাছের অনেক রেসিপি ট্রাই করেছেন, তো আজ এইভাবে একবার কাতলা মাছের এই রেসিপিটা ট্রাই করুন, অনেক সুন্দর খেতে হয়, খুবই টেস্টি হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য থাকছে একটা পেস্ট যা এই রেসিপিটার স্বাদই বদলে দেবে। তো আজকের রেসিপি হচ্ছে দই কাতলা। বাই the way, যেমন খুশি তেমন রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আর সাথে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেটের জন্য বিশেষ কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু লবণ আর সাদা তেল ব্যবহার করলেই হবে। আপনারা কেউ কেউ চাইলে হলুদের গুঁড়াও ব্যবহার করতে পারেন, বাট আমি সেটা করব না। তো এখন এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো এটাকে এখন এক সাইডে রেখে দেব। দিয়ে আমি যে পেস্টটা তৈরি করব তার ভেতর দেব কাজু বাদাম কয়েকটা, সাথে থাকছে কয়েকটা কাঁচা ঝাল, আর থাকছে এক চামচ জিরা। তো এটাকে এখন পেস্ট করে নেব। এরপর আমি আদাটাকে কুচিয়ে নিচ্ছি পেস্ট করে নেওয়ার জন্য। তারপর পেঁয়াজটাকেও আমি পেস্ট করে নেব, তো তার জন্য কুচিয়ে নিচ্ছি। এরপর আমি মাছটাকে ফ্রাই করব, তার জন্য তেল হালকা গরম হলে ম্যারিনেট করা মাছটা তেলের ভিতরে দিয়ে দেব। তো মাছটা কিন্তু কড়কড়ে করে ভাজা যাবে না। এই রান্নার জন্য মাছটাকে হালকা ভেজে নিতে হবে। তো মাছের এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উল্টে আরেক সাইড ভেজে নেব। আমার এক সাইডে যে এভাবে ভেজেছি দেখে আপনারা বুঝতেই পারছেন মাছটা ঠিক কতটা ভাজতে হবে। যদি আপনারা মচমচে করে ভাজেন তাহলে কিন্তু রেসিপিটার স্বাদ পাবেন না। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
তো এখন রান্নার জন্য চলে যাচ্ছি। আমি ও মাছের তেলে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো ঝাল ফোড়ন, সাথে দুটো এলাচ, দুটো দারুচিনি, দুটো লবঙ্গ। দেওয়ার পর এটাকে একটু সেন্ট বের হলে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজটা। এরপর এটা ভালোভাবে ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত লাল না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা ফ্রাই করব। তো পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ কুক করে নেব এটা। এরপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি এটাকে রান্না করব। মশলা দেওয়া পানি দিয়ে দিচ্ছি অল্প একটু, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর আরও দু তিন মিনিট এটাকে ভালোভাবে রান্না করব। রান্নার এ পর্যায়ে টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পরে আমি অনবরত নাড়তে থাকবো। যদি এটা না নাড়ি তাহলে দইটা ফেটে যাবে, তো সেক্ষেত্রে আমি নাড়তে থাকবো। মশলা থেকে তেল এভাবে ছেড়ে দিলে মশলাটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি তে মশলার ভিতর পানিটা দিয়ে দেব।
তো এইবার পানি দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকাটা উঠিয়ে দেখছি পানিটা আমার উতলে গেছে। এ পর্যায়ে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা ঢেকে দেব। তো ঢাকার আগে আমি ফালি করে রাখা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। তো এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। সাত মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে দেখছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো এখন পরিবেশন করার পালা। তো গরম গরম ভাতের সাথে দই কাতলা খেতে দারুণ টেস্ট হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।